চলতি সপ্তাহেই ফের তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। ফলে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও বাড়তে চলেছে। বুধবার বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। পরবর্তী চব্বিশ ঘন্টায় সেই ঘূর্ণাবর্তের নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরেই বাংলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। এদিকে আজ শহরের আকাশ সাধারণত মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অস্বস্তি বাড়াবে আপেক্ষিক আর্দ্রতা। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে যথাক্রমে ছিয়ানব্বই থেকে একাত্তর শতাংশ। গত চব্বিশ ঘন্টায় শহরে তেমন বৃষ্টিপাত হয়নি। বর্তমানে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার ওপর দিয়ে গিয়েছে। তার প্রভাবে সাগর থেকে ধেয়ে আসছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এর জেরেই বর্ষার বৃষ্টি চলবে রাজ্যের সর্বত্রই। কয়েকটি জেলায় সতর্কতাও জারি করা হয়েছে। এই আবহে চলতি সপ্তাহে বঙ্গোপসাগরের ওপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। তার ফলেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে তেইশে জুলাই, অর্থাৎ আগামীকাল থেকে। ফের বৃহস্পতিবার নিম্নচাপের বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশে জুলাই। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে আগামী ছাব্বিশে জুলাই পর্যন্ত। আর মৎস্যজীবীদের উদ্দেশ্যেও আগামী চব্বিশে জুলাই থেকে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি থাকবে। এদিকে আজ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও রয়েছে সামান্য বৃষ্টির সম্ভাবনা। এদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে জেলার সর্বত্রই বৃষ্টি চলবে না, বেশিরভাগ জেলাতেই থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এরপর আগামীকাল থেকে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে। বুধবার বৃষ্টি বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং কলকাতাতে। তারপর আগামী বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা আরও অনেকটাই বাড়বে। অতি ভারী বৃষ্টিপাত চলবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। শুক্রবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টিপাত চলবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং বীরভূম জেলাতে।
আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের আট জেলাতে ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। তবে তার আগে আজ জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকের পর আগামীকালও জারি থাকবে হলুদ সতর্কতা উত্তরবঙ্গের এই ওপরের দিকের পাঁচটি জেলায়। সমগ্র সপ্তাহ জুড়েই জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও বৃষ্টি চলাকালীন সময়ে দমকা ঝড় হওয়ার দাপট দেখা যেতে পারে। তবে এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার পর্যন্ত টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকের পাঁচটি জেলাগুলির তুলনায় কিছুটা কম। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর আর মালদহে। আর আপাতত চলা এই একটানা বৃষ্টির জেরে উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচেই থাকবে। প্রাকবর্ষা প্রবেশের পর থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে ছিটেফোঁটা থেকে মুষলধারে বৃষ্টি জারি রয়েছে। সেই ধারাই আরও জোরদার হতে চলেছে এই চলতি সপ্তাহে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে চব্বিশে জুলাই, অর্থাৎ বৃহস্পতিবার। তার জেরেই বাংলার সর্বত্রই ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে বাঁকুড়া হয়ে কাঁথির ওপর দিয়ে বিস্তৃত রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। পাশাপাশি বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত একটি অন্য অক্ষরেখা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প টেনে আনছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে ঝড় বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা দুটোই বজায় থাকবে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সবকটি জেলার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে আজ বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। এরপর আগামীকাল বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, কিন্তু তারপর ফের বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আবারও বাড়তে চলেছে। বৃহস্পতিবার দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্রবার গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গেও বর্ষা অত্যন্ত সক্রিয়। পাহাড়ি জেলাগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাইশে জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। অর্থাৎ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশিরভাগ অংশেই। তারপর বুধবার থেকে ফের কালিম্পং সহ পার্বত্য এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ স্থানীয় মেঘের কারণে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়াবিদদের আশঙ্কা, বৃহস্পতিবার থেকে নিম্নচাপের কারণে শহর জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আরও একবার। শহরে এদিন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। আগামী কয়েকদিনে রাজ্যের একাধিক জেলাতেই ভারী বৃষ্টির ফলে নিচু এলাকাগুলিতে জল জমতে পারে। সেই সঙ্গে ব্যাহত হতে পারে ট্রেন ও সড়ক পরিবহনও।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পূর্ব উত্তরপ্রদেশ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং তা ঘনীভূত হয়ে উত্তরপ্রদেশের মধ্য অঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা এবং নিম্নচাপের কেন্দ্রস্থল হয়ে বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলবে। সেই সাথেই চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথেই রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও চলবে। সারা দেশে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বাড়তে পারে এবং নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও থাকছে।